শিক্ষকদের জন্য নবম গ্রেডে একটি পদ নিয়োগ চাচ্ছি, যাতে আমাদের এই অধিদপ্তরের উপরের দিকের পদগুলো আমাদের এই শিক্ষকবৃন্দ পূরণ করতে পারেন। 4 স্তরের যে পদ বিন্যাসের কথা বলা হয়েছে, সেখান থেকে তারা কখনো প্রশাসনিক পদে, কখনো তারা তাদের একাডেমিক পদে ফিরতে পারেন, সেভাবে তারা কাজ করতে পারেন। সেই দাবিগুলোকে তারা মেনে নেবেন। আমাদের আঞ্চলিক অফিস, আমাদের জেলা শিক্ষা অফিস, আমাদের উপজেলা শিক্ষা অফিস এবং এর পাশাপাশি যে জায়গাগুলোতে মাধ্যমিকের শিক্ষকবৃন্দের জন্য, কর্মকর্তাবৃন্দের জন্য পদ রয়েছে, কাজ করার সুযোগ রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেখানে আমাদের পদায়নের সুযোগ করে এই দেশের শিক্ষা ব্যবস্থায় আমরা অবদান রাখতে চাই, তাদের জন্য করতে চাই, সেই সুযোগ আমাদের সৃষ্টি করে দিবেন। ইনশাআল্লাহ 30শে সেপ্টেম্বরের মধ্যে এই দাবি আমরা বিনীতভাবে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সবার কাছে, আমাদের স্টেক হোল্ডার বিশেষত সদস্য সরকারের কাছে আমরা তুলে ধরছি। আমাদের কারোর সাথে বিভেদ নাই, আমাদের বড় ভাই তুল্য যারা সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যবৃন্দ আছেন, আমরা তাদের আরো উচ্চ স্তরের পদে দেখতে চাই। উচ্চ শিক্ষা অধিদপ্তরে তারা অনেক বড় পদে যাবেন, বড় স্কেল গ্রেডে তারা চাকরি করবেন, পিএইচডি করবেন, দেশ জাতিকে তারা নির্দেশনা দেবেন শিক্ষার জন্য। আমরা আশা করি তাদেরকে আমরা অসম্মান কোনোভাবেই করছি না। আমরা চাচ্ছি আমাদের সংসার বড় হয়েছে, সংসারকে ভাগ করে নিয়ে আমাদের অংশটি আমাদেরকে দেন। আমরা যে পোশাক পরে আছি সেটি সাধারণ, আমাদের অনেক সম্মান মর্যাদা নাই। আপনারা অনেক দামি পোশাক পরে আছেন, সেই দামি পোশাক আরো ভালো পরে, আমাদের এই নিতান্ত সাধারণ পোশাকটুকু আপনারা কেড়ে নেবেন না। আমাদেরকে সাধারণভাবে যেভাবে আমরা আছি, আমাদের এই ক্ষেত্রে আমাদেরকে কাজ করার সুযোগ দিন, দেশের সেবার সুযোগ দিন। তারা অর্থনৈতিক সমস্যার কথা বলেছেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আরো অর্থ প্রয়োজন, এটা সবসময় আমরা শুনে আসছি। শুধুমাত্র একটি অধিদপ্তর করার জন্য অল্প কিছু অর্থের প্রয়োজন, অল্প কিছু পদ সৃষ্টির প্রয়োজন। ইনশাল্লাহ এই পদ সৃষ্টি হলে মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে বিশাল এক গতি সঞ্চার হবে। আরেকটি বিষয় হলো, আমরা আশা করি যে আমাদের এই দুটি অধিদপ্তর করার মধ্য দিয়ে আমাদের শিক্ষাক্ষেত্রে কোনো বিশৃঙ্খলা হবে না, বরং দুটি অধিদপ্তর যদি হয়, একটি উচ্চশিক্ষা, যারা কলেজ এবং উচ্চশিক্ষাকে দেখবেন, এবং আমরা মাধ্যমিক শিক্ষায় যারা কাজ করব, তাহলে এর মধ্যে সব ক্ষেত্রে শৃঙ্খলা চলে আসবে। আমাদের যে বেসরকারি একটি বিশাল অংশ 96% প্রতিষ্ঠান যারা আমাদের সরকারি স্কুলের বাইরে, তারা অনেক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, হয়রানি হচ্ছেন। তাদের জাতীয়করণের দাবি আমরা পথে পথে দেখছি। আমরা আশা করি তাদের ক্ষেত্রেও আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই মাধ্যমিক শিক্ষা পরিবারে যারা আমরা আছি, আমাদের শিক্ষার্থীবৃন্দ, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের কর্মকর্তাবৃন্দ, তাদের যার যা সমস্ত আছে সবকিছু উজাড় করে দিয়ে এই ক্ষেত্রে কাজ করতে আমরা অঙ্গীকারবদ্ধ থাকব।